একটা শিশুর সারা শরীরপুড়ে গিয়ে রাস্তায় হাটছে, আর আপনারা কেউ তাকে ধরলেন না, বরং ভিডিও করলেন। আসলে আমরা কতটা নিচে নেমে গিয়েছি। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, অন্তত একটা প্রাণ বাঁচানোর চেষ্টা করুন। যারা বাহিরে যেতে পারছেন না তারা অনলাইনে রক্ত সংগ্রহের সাহায্য করুন। নিজের সোশ্যাল প্ল্যাটফর্মকে ব্যবহার করুন মানবতার জন্য। আর যারা ঘটনাস্থলে আছেন, প্লিজ ভিডিও নয়, মানুষগুলোর পাশে দাঁড়ান। আহতদের হাসপাতালে পৌঁছে দিন, শিশুগুলোকে বাঁচান। অতিরিক্ত ভিড়ের কারণে স্বেচ্ছাসেবক টিমগুলো কাজ করতে পারছেন না। জরুরি প্রয়োজন ছাড়া আগামী পাঁচ থেকে সাত ঘন্টা কেউ ঢাকার রাস্তায় বের হবেন না। রাস্তাগুলো খালি রাখুন, যেন আহতদের দ্রুত এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে স্থানান্তর করা যায়। ফি আমানিল্লাহ।